আদিবাসী ছাত্রছাত্রীদের জন্য 8,28,000 না, আদিবাসী ছাত্রছাত্রীদের জন্য আমরা অনেকগুলো 241টি আশ্রম হোস্টেল তৈরি করেছি এবং 30টি সেন্ট্রাল হোস্টেল, আরও 12টি আশ্রম হোস্টেল ও 7টি সেন্ট্রাল হোস্টেল, যেখানে এসসি এবং এসটি দুজনেই থাকতে পারবে। আগে হস্টেলের খাবার খরচ 1000 টাকা দেওয়া হতো, এখন থেকে এটা বাড়িয়ে 1800 টাকা করা হলো, 1800 টাকা করা হলো। এসসি এসটিরা মনে রাখবেন, জেনারেল কাস্টদের জন্যও যেমন স্মার্ট কার্ড আছে, আপনারাও কিন্তু সফট লোন পান। দেশে পড়তে গেলে 10 লক্ষ টাকা আর বিদেশে পড়তে গেলে 20 লক্ষ টাকা পর্যন্ত আপনারা কিন্তু সফট লোন পান। এছাড়াও আমাদের স্টুডেন্টস ক্রেডিট কার্ডের সুবিধাও পাচ্ছেন, শিক্ষাশ্রী প্রকল্পে স্কলারশিপ পাচ্ছেন। প্রতি বছর 1500 জন মেধাবী এসসি এসটি ছাত্রছাত্রীকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় ভালো রেজাল্ট করবার জন্য ডক্টর বি আর আম্বেদকর মেধা পুরস্কারের অধীন এককালীন 5000 টাকা দেওয়া হচ্ছে। এখনও পর্যন্ত 15,000 এসসি এসটিটা পেয়েছেন। যোগ্য যাতে হতে পারে আগামী দিন, আইএএস হতে পারে, আইসিএস হতে পারে, ডাক্তার হতে পারে, ডাব্লিউবিসিএস হতে পারে, ডাব্লিউবিপিএস হতে পারে, তার জন্য জেলায় জেলায় 50টি কোচিং সেন্টারের মাধ্যমে প্রতি বছর 2000 ছাত্রছাত্রীকে জি পরীক্ষায়, ওয়েস্ট বেঙ্গল জি পরীক্ষায়, নিট পরীক্ষায় কোচিং দেওয়া হচ্ছে। কেন্দুপাতায় 11 বছর আগে ছিল মাত্র চারটি, যেটা হচ্ছে চাটা প্রতি চাটা 46 টাকা 25 পয়সা, এখন সেটা হয়েছে 170 টাকা। মনে রাখবেন, আদিবাসী যুবক যুবতীদেরও অনেক রকম সুযোগ দেওয়া হচ্ছে। সারি ও সারনা ধর্মকে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা দিল্লিকে বারবার বলছি, কিন্তু তারা দিচ্ছে না। যদি না দেওয়া হয়, আগামী দিন বড় আন্দোলন করা হবে এবং এই আন্দোলনে আমি আদিবাসীরা যারা আছেন তাদের সকলকে আমার সাথে চাই।
জাহের থান এবং মাঝি থানের চারিদিকে ফেন্সিং আমরা করেছি। রাজ্য স্তরে একটি কমিটি গঠন হয়েছে। 10 কোটি 26 লক্ষ টাকা দিয়ে 761টি জাহের থান, 6 কোটি 65 লক্ষ টাকা ব্যয়ে 1611টি মাঝির থান ফেন্সিং করা হয়েছে। 5.5 কোটি টাকার বেশি খরচ করে ধামসা মাদল দেওয়া হয়েছে। আর্থিকভাবে দুর্বল আদিবাসীদের ক্রীড়া সরঞ্জাম দেওয়া হয়েছে। জঙ্গলমহল উৎসব, করম পুজো, বিশ্ব আদিবাসী দিবস, হুল দিবস, আদিবাসী উৎসব, জয় জোহার, আদিবাসী মেলা, আদিবাসী গুণীজন সংবর্ধনা, বিভিন্ন পুরস্কার দেওয়া, এগুলো কিন্তু আমাদের সরকার করে। 15ই নভেম্বর বিরসা মুন্ডার জন্মদিনে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিনে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। হুল দিবসে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। পবিত্র করম পুজোতেও সেকশনাল হলিডের পরিবর্তে স্টেট হলিডে ডিক্লেয়ার করা হয়েছে। মনে রাখবেন, আমরা প্রত্যেকটা জনজাতি, আদিবাসী, তপশিলি, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, আমাদেরও দুর্গাপুজোয় আপনারা ছুটি পান, আমাদেরও কালী পুজোয় আপনারা ছুটি পান, আমাদেরও ঈদে আপনারা ছুটি পান, আমাদেরও হোলিতে আপনারা ছুটি পান। এটা আপনাদেরও উৎসব। সেরকম আপনাদের উৎসবে আমরাও ছুটি পাই। হুল উৎসবে পাই, করম উৎসবে পাই, রঘুনাথ মুর্মুর জন্মদিনে পাই, বিরসা মুন্ডার জন্মদিনে পাই, আমরা সব ব্যাপারে পাই।